আমার নাম হলো বিরোধা দেববর্মা।
কি এটা কিভাবে ঘটনাটা ঘটছে?
এটা তারা মনে হয় উপরটনে কারেন্টের গাড়ি আসলো, এখানে কিছু ঘুরছিল, ঘুরিয়া পড়িয়া গেছে। তিন দিন আজকে লইয়া তিন দিন। হ্যাঁ, আমার ছোট ছেলে ঘরে আছে, ঘরে থাকার পরে অবস্থায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হইয়া তারা কইছে একবার পঁচিশ হাজার, একবার দশ হাজার, হ্যাঁ দিয়া সারিয়া আমরা মানে তিন দিন পুলিশ উলিশ পাঠাইছে, এরকম করিয়া রইছে। আমরা এখন দেখো আমিও ঘুমাইবার জায়গা নাই, মাঝে ঘরে ঘরে ঘুমাইতাছে, খাইতাছে, সব ঘরে তো একদিন খাওয়াই না তো।
আপনি কি করেন?
আপনি আমি ওই তো মজুরি দিন মজুরি কাজ করি। ওই যে
আর যখন ঘটনাটা ঘটে তখন ঘরের ভিতরে কে কে আসলো?
আমার ছোট ছেলে আসলো ভিতরে মোবাইল কিছু গান শুনিয়া ও ঘুমাই রইছে, এখন পড়িয়া মাটির ডেলা ওলা ওই কিছু লাগছে।
তো ছেলের ছেলের বয়স কত?
লাগ ছেলের বছর বয়স হয়তো ষোলো বছর এরকম। আর
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমি তো চাইতাছি হয়তো ঘর একটা দেওয়ার লাগিয়ে আমি একটা ইয়ে চাইতাছি, তারা মানে না, তারা তিন দিন হইয়া তারা খালি বাগিয়া বাগিয়া যায়,
তিন দিন ধরে তিন দিন হয়েছে তারা এখনো কোনো কথা কয় না।
না কোনো কথা কই না, আয়ে যায়। কালকেও পুলিশ পাঠাইছে দুইজন, ইয়ে দুই গাড়ি পাঠাইছে, পাঠাইয়া পরে আমরা এরকম এরকম খালি গাড়ি তোলাও গাড়ি তোলাও, পয়সা পয়সা দেয় না তারা।
ও গাড়ি তুললা গাড়ি তুলা নিতে নিতে কইতাছে।
হ হ এটা কারেন্ট ডিপার্টমেন্টের গাড়ি, এটা তো।
এটা কিসের গাড়ি? আচ্ছা, ওই যখন ঘটনাটা ঘটে এটা কি কিবারে ঘটছে?
হ এটা হইলো বুধবারে, বুধবার পঁচিশ তারিখে পড়ছে। এটা পঁচিশ তারিখে পড়ার পরে ওই ওই তো দুইটা আড়াইটার সময় পড়ছে।
কয়টার সময় অনুমান ঘটনা হয়েছে? দুপুরবেলা।
হ, দুপুরবেলা।
তো আজকে প্রায় তিন দিন এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করতেছে না।
কেউ যোগাযোগ করছে না, খালি পুলিশের গাড়ি আয়া আয়া তারা খোঁজ করিয়া যায়।
আর এখানে তো এটা বেসরকারি কোম্পানি বিদ্যুৎ সরবরাহ করতেছে, তা কোম্পানির তরফ থেকে কেউ আইসেনি?
আইছিল আয়া তারা খালি তিন দিন হয়েছে, তারা আয়া আয়া খালি বাগিয়া বাগিয়া যায়, তারা আমরা লোক বেশি মাতে না, ফোন করে ও যায় গিয়া তারা।
তো এখন আপনি পরিবার নিয়ে কই থাকেন আপনারা?
ওই তো মানুষের ঘরে থাকতাছে।